জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান বলুন, শোনা যাচ্ছে।
হ্যাঁ, বলছি যে আমরা যে কোরআন মানে বাংলা পড়ে যা বুঝতে পারি, মানে সেটা সৌদি আরবে যে মানে ওনারা যে নিজের ভাষায় কোরআনটা কীভাবে কতটা মানে কীভাবে মানে বোঝে নিজের ভাষার দিক থেকে।
সৌদি আরবের তো মাতৃভাষা। ওরা কীভাবে বোঝে ভাই এটা তো আর আমি বলতে পারব না। তবে সূরা তাওবার মধ্যে আছে, তওবার মধ্যে আচ্ছা।
না না, কেননা কেন?
জি, আচ্ছা। সৌদি আরবের ব্যাপারে, আরবদের ব্যাপারে সূরা মায়েদার সম্ভবত ৯৯ নাম্বার আয়াতে আল্লাহ একটা কথা বলছেন। সেটা হচ্ছে আরবরা হচ্ছে কপটতা ও মুনাফিকিতে হচ্ছে নাম্বার 1, পৃথিবীর নাম্বার 1।
না না।
এখন ওরা কীভাবে বোঝে ভাই সেটা তো আমি বলতে পারব না। ওরাই বলতে পারবে ভালো। তবে ওদের দেশে ব্যাপক হারে মানুষ নাস্তিক হয়ে যাইতেছে হাদিসের কারণে। কারণ একটা হাদিসের কথা আমি জানি যে সূর্য প্রতি রাত্রে আরশের নিচে যায়, গিয়ে আল্লাহকে সেজদা করে।
হ্যাঁ।
তারপর আল্লাহকে বলে, "আল্লাহ আমি এখন কি উঠবো পরদিন সকালে?" আল্লাহ অনুমতি দিলে তারপর উঠবে। আমি সৌদি আরবের এক আলেমের দেখেছিলাম। তার ওই যে ওয়াজ দেখেছিলাম। সেটা দেখে আরকি সেখান থেকে রেফারেন্স আপনাকে দিচ্ছি আরকি। সৌদি আরবের অবস্থা খুব খারাপ। বিশেষ করে ইয়ং জেনারেশন অনেক গণহারে নাস্তিক হয়ে যাইতেছে।
না না, আমার কথা হচ্ছে আমরা,
এবং এর জন্য মূলত দায়ী হচ্ছে হাদিসগুলো।
জি আমি বলব। জি,
জি, বলেন।
আমার কথা হচ্ছে আমরা যে কোরআনটা যতটা আমরা মানে আমাদের ভাষায়, বাংলা ভাষায় যতটা আমরা মানে পড়ছি, জানছি, কিন্তু ওরা তো আমাদের থেকে বেশি পড়বে না কেন? ওরা রিচুয়াল তো পুরো মানে আমাদের মতো সেম রিচুয়াল, ওনাদের ধরতে গেলে সেম। আমাদের যে মোল্লাদের রিচুয়াল, যেমন
আপনি আর্গুমেন্টটা দাঁড় করান।
আপনি না, আর্গুমেন্ট এটাই যে আমরা আরবিটাকে মানে বাদ দিয়ে বাংলা যেটা ট্রান্সলেশন আসে, যেটা আমরা বুঝি, অনেক ওদের থেকে অনেক ভালো বুঝি, কিন্তু ওরা তো আমাদের থেকে ওরা বেশি ভালো বুঝবে না? যেমন আমরা অনলি কোরআনকে ফলো করি।
ওরা বেশি ভালো বুঝবে কীভাবে? আমি আয়াতটা স্ক্রিনে আনছি। আপনি কি আয়াতটা পড়তে পারতেছেন?
জি জি।
কি লেখা? আপনি নিজে পড়েন তো। প্রয়োজনে আরবি সহ পড়েন। ওখানে আরব শব্দ আছে কিনা নিজে দেখে নেন। যদিও অনুবাদকারীরা খুব চালাকির সাথে এখানে কেউ লিখছে বেদুইন, কেউ লিখছে মরুবাসী।
হুম,
কিন্তু আল্লাহ এখানে আপনি আরবিটা দেখেন আল আ'রাবু, একবারে আরব শব্দটাই লিখছে। তো আরবের লোকেরা হচ্ছে আপনার কপটতায় নাম্বার 1, মুনাফিকিতে নাম্বার 1। ও সরি, কুফরিতে। কুফরিতে আর হচ্ছে মুনাফিকিতে ওরা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস। তো এখন সেটা যে বাস্তব নাকি অবাস্তব সেটা তো আপনি ইতিহাসের বই পড়লে আপনি জানতে পারবেন যে আল্লাহ রাসূলের মৃত্যুর পর নাকি ৩ দিন তার কবরই দেয় নাই তারা। ১।
জি জি।
নাম্বার ২, ক্ষমতা নিয়ে মারামারি করছে। নাম্বার ৩ হচ্ছে যে নিজেরা নিজেরা সিফফিনের যুদ্ধ করে ৫০-৬০ হাজার মারা গেছে। হযরত আলী বলছে যে আমি কেবল ক্ষমতা প্রাপ্ত হইছি, একটু ধৈর্য ধরো, দেশের পরিস্থিতি ঠান্ডা হোক। মুয়াবিয়া বলছে যে কিসের পরিস্থিতি? আগে বিচার করবি নাহলে তোর সাথে যুদ্ধ। তোরে খলিফাই মানি না। কে তুই?
দিছে যুদ্ধ বাধায় মুসলিম, মুসলিম যুদ্ধ করে ৬০,০০০। যেই আল্লাহ রাসূলের স্ত্রীদেরকে আল্লাহ কুরআনে আয়াত নাজিল করে বলছে যে, গৃহ ঘর হচ্ছে তোমাদের কর্মস্থান। তোমরা ঘর থেকে বেরোবা না। এবং অন্য সকল সাহাবীদের নিষিদ্ধ করে দিয়েছে আল্লাহ রাসূলের স্ত্রীদের বিয়ে করা। আল্লাহ রাসূলের সেই স্ত্রী নাকি সেই আয়াত ভায়োলেট করে ঘর থেকে শুধু বের হয় নাই। হযরত আলীর বিরুদ্ধে জঙ্গে জামাল যুদ্ধ করেছে, সেই যুদ্ধে ১০ থেকে ১৫,০০০ মুসলিম মৃত্যুবরণ করেছে। তো আরবরা কতটা কুরআন বোঝে আর কতটা বোঝে না, এই হযরত আলীর সাথে মুয়াবিয়া যুদ্ধ করল। আর হচ্ছে যে মা আয়েশা নবীর স্ত্রী হয়েও তিনি এই কুরআনের আয়াত ব্রেক করে ঘর থেকে বের হয়ে যুদ্ধ করল। এটা থেকেই সম্ভবত আপনি বুঝতে পারছেন। যদি তাও পরিষ্কার না হন, আল্লাহ রাসূলের মৃত্যুর ৩ দিন তারা লাশ ফেলে রাখছে। সেটা দিয়েও মনে হয় আপনি কিছুটা বুঝতে পারতেছেন আরবরা কি জিনিস।
না, হ্যাঁ, বুঝতে পারি, জাস্ট আপনাকে জিজ্ঞাসা করলাম। Thank you. যে আমি হাদিস কেন মানবো? রিজন ভাই শুনছেন?
জি, শোনা যাচ্ছে।
কিন্তু ওনারা একটাই একটাই ওনাদের দলিল যে ওই যে যুদ্ধের আয়াতটা, যেটা আছে সম্পদ ভাগ করার বিষয়টা, যুদ্ধের। আমি আয়াতটা আমার মনে নেই। ওদের আর্গুমেন্ট একটাই একটাই দিক, মানে ওইটাই বোঝায় যে আমাদের হাদিস মানতে হবে, রাসূল যা দিয়েছেন সেটাই নিতে হবে, রাসূল যা অমান্য করছে সেটা অমান্য করতে হবে।
আমার ছোট্ট একটা প্রশ্ন, আর মোটামুটি সবই ক্লিয়ার হয়েছে। প্রশ্নটা হলো, যেমন আমাদের এই রোজা ফরজ করে দিছে, কাতিবা বা ফারিদা করে দিছে আল্লাহ তাআলা, তারপরে বিভিন্ন ইটি সালাতটা কি এরকম কোন আয়াতে ফারিদা বা কাতিবা করে কি আল্লাহ তাআলা দিছে কিনা?
ভাই রোজা ফরজ করে দিছে কথাটা ঠিক বুঝি নাই। কি কাতেবা ফারেদা কি, কি যেন বললেন একটু দয়া করে আবার বলবেন?
না, আপনার ওই যে কাতিবা করছে না, আপনার কাতিবা না কি জানি বলে, ফারিদা, কুতিবা, সরি সরি সরি, কুতিবা করছে রোজা।
কুতিবা, কুতিবা, হ্যাঁ।
আর এরকম সালাত কি?
কুতিবা মানে কি ফরজ?
হ্যাঁ, লিপিবদ্ধ করা, ওই একই মিন করে।
একই মিন করে।
হুম।
ফরজ আলাদা কোথাও পাইছেন? ফরজ শব্দটা আলাদা কোথাও পাইছেন?
ফরজ শব্দ কি আপনি পান নাই কোরআনে কোথাও?
না না না, না, ওই হলো, হ্যাঁ পাইছি, আরো জায়গায় পাইছি আপনার বিভিন্ন ইয়ে পাইছি।
রোজাতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার হলো
রোজাতে পাইছেন? ফরজ শব্দ কোথায় পাইছেন ভাইয়া?
না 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 না, রোজাটা হলো আপনার রোজে এই প্রতিভা করা হয়েছে, লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। আর হলো আপনার হলো এরকম এই,
মানে ফরজ শব্দ আপনি কোরআনে পেয়েছেন কিনা? ফরজ শব্দ আপনি কোরআনে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কোরআনে ওইভাবে তো পাইছি।
কোথায়?
আর আমার জানার বিষয় হলো আপনার হলো আমি কি পাইছি না পাইছি, এখন
কোথায় পাইছেন? মানে কোথায় পাইছেন? কোথায় পাইছেন?
আপনার হলো এই সালাত কি এরকম ফরজ করে দিয়েছে এরকম কোনো আয়াত আছে কিনা সেটা আমার জানার বিষয়।
ভাই আপনি কি কথা শোনেন না নাকি? মানে নাকি ইগনোর করতেছেন আমাদের কথা?
না না ভাই, না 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 ভাই, শুনতাছি।
আপনাকে বলছি যে ফরজ শব্দ আপনি কোথায় পাইছেন? আপনি শুধু বারবার বলতেছেন পাইছি। আমি একটা এক্সাম্পল কি দিতে পারবেন দয়া করে?
না, তাহলে এই যে যে আমরা শুনি যে এটা ফরজ করে দিয়ে হয়েছে, এটা ফরজ করে দিয়ে হয়েছে, এটা আমার জানার বিষয় যে এটা কি ফরজ।
আরে ভাইরে, আপনি বলছেন ফরজ শব্দ আমি কুরআনে পাইছি। আপনাকে বলছি ভাই কোথায় পাইছেন? সেটা আপনি
এখন তো আমার মনে আসতেছে না ভাই।
সেটা বলেন যে ভাই আমার মনে আসতেছে না।
হুম,
তাই না?
জি, জি।
ফরজ শব্দ আমরা পাইছি কোথায় জানেন?
কোথায় পেয়েছি?
আমরা পাইছি কুরআনের ক্ষেত্রে।
কোরআন। হ্যাঁ, হ্যাঁ।
জি। কুরআনটাকে আল্লাহ ফরজ করে দিছে।
ফরজ। জি, জি, জি।
তাই না?
জি, জি, জি।
তাহলে এই জিনিসটা আপনি একজন কুরআনের অনুসারী বা আল্লাহর কিতাবের এই জিনিসটা তো আপনার আমার মনে হয় ঠোঁটস্থ থাকার কথা ছিল। যে কুরআন হচ্ছে আমাদের জন্য ফরজ।
হ্যাঁ, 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 কোরআন আমাদের।
যদিও মোল্লারা বলে যে কুরআন পড়া হচ্ছে নফল।
<chuckles>
কি রকম জঘন্য মিথ্যাচার!
না, না, না।
আমি প্রিয় মুমিন ভাই-বোনদেরকে এই সূরা কাসাসের ৮৫ নাম্বার আয়াতটা একটু দেখতে অনুরোধ করব।
এরা তো মনে করেন যে
এখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাযী ফারাদা, এই যে ফারাদার বাংলা হচ্ছে ফরজ।
হুম। ফারাদা, ফারাদা সেটাই। জি, জি, সেটাই।
ইন্নাল্লাযী, ইন্না মানে হচ্ছে নিশ্চয়ই, সার্টেনলি, ডেফিনিটলি মানে 100% নিঃসন্দেহে।
হুম,
যিনি ফরজ করেছেন আলাইকা তোমাদের উপর কুরআনা। তো আল্লাহ আমাদের উপর কুরআনটাকে ফরজ করছেন।
হুম,
আর মোল্লারা বলে কুরআন হচ্ছে আমাদের জন্য নফল।
হুম।
এবার বলেন এই মোল্লারা যে কি টাইটেল পাস মাওলানা, নাকি সেই দাওরা হাদিস পাস মাওলানা, নাকি মুফতি না কি হয়, কি, কি লকব দেয়, অত লকব আমি পড়তেও পারি না।
তাই।
আবার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উলামায়ে কেরাম। তো ভাই আমরা তো অত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন না। আমরা সিম্পল সাধারণ মানুষ। আমরা দেখি যে আল্লাহ কুরআনটাকে ফরজ করেছেন। আর তারা বলে কুরআন হচ্ছে নফল।
জি।
তাদের কথা সত্য না আল্লাহর কথা সত্য? নাকি তারা এই আয়াত দেখে না, না পড়ে না, না বোঝে না?
না, না, না।
এটা আমার মাথায়ও ঠিক আসলে ধরে না।
প্রশ্ন। হুম, হুম।
সজীব ভাই, রুহুল ভাই যদি কিছু বলতে চান এ ব্যাপারে।
না, আমরা তো হচ্ছে যে ইয়া বড় বড় হচ্ছে যে নামই বলি, ওই ইয়া বলে, কি বলে, ওই আজহারি সাহেব বলে যে হচ্ছে যে নফল ইবাদতের মধ্যে সবচেয়ে বড় নফল ইবাদত হচ্ছে যে কোরআন তেলাওয়াত করা। তারপরে আরো অনেকেই বলতেছে যে নফল ইবাদত করতে হবে বা নফল কোরআনের তেলাওয়াত হচ্ছে নফল ইবাদত, এবং কেউ কোরআন তেলাওয়াত করলে যতগুলো হরফ পড়া হয় প্রত্যেকটা হরফের জন্য ইয়া হবে, হ্যাঁ, 10 নেকি করে পাওয়া যাবে। তো এই যে ব্যাপারগুলো, এগুলা দিয়ে হচ্ছে যে মানুষকে কোরআন বিরোধী বলা হয়েছে। হ্যাঁ, কোরআন বিরোধী ফতোয়া দেওয়া মানে সে আসলে মুসলিম হিসেবে থাকে কিনা বা ইসলামের মধ্যে থাকে কিনা আমার আসলে জানা নাই। রেজওয়ান ভাই বলবেন যে যে জিনিসটা কোরআন ফরজ করে দিল সেই জিনিসটাকে কারো পক্ষে নফল করার কোনো সুযোগ আছে কিনা। এটা ইভেন নবী, তারা যে বলে যে নবী হচ্ছে আলাদাভাবে স্বতন্ত্রভাবে ইয়া দেওয়ার ক্ষমতা রাখে, কি বলে হচ্ছে ফতোয়া দেওয়ার ক্ষমতা রাখে। যদি আপনি এটা বিশ্বাসও করেন যে নবী আলাদাভাবে ফতোয়া দেওয়ার ক্ষমতা রাখে, তাইলে আপনি কি এটা বিশ্বাস করেন যেটা হচ্ছে যে কোরআন যে ফতোয়া দিছে নবী তার বিপরীত ফতোয়া দিতে পারতেছে? ঠিক আছে? তো এইখানে আসলে বলার মতো কি আসলে কিছু আছে আমাদের? <chuckles> আমার মনে হয় না। কারণ হচ্ছে যে এই একটা আয়াতই যথেষ্ট, এই আয়াতটাকে অমান্য করাই যথেষ্ট যে তারা আসলে ইসলামের মধ্যে নাই। তারা নিজেকে ইসলামী মুসলিম হিসেবে পরিচয় দেয় না, তারা মুসলিম হিসেবে পরিচয় দেয় না, তারা শিয়া সুন্নি বিভিন্ন কিছু হিসেবে পরিচয় দেয়।
না, রুহুল ভাই, আমি আপনার সঙ্গে একমত। এখানে আরেকটা ব্যাপার আছে, একটা ছোট্ট কৌশল আছে। কৌশলটা হচ্ছে কি, যে <clears throat> আপনি যখন আপনার বিজনেস দাঁড় করাতে চাইবেন, তখন আপনার প্রোডাক্টটাকে কিন্তু ইয়ে করতে হবে, ভ্যালুয়েবল করতে হবে এবং আপনার প্রোডাক্টটাই দামি, আপনার প্রোডাক্টটা প্রয়োজনীয়, আপনার প্রোডাক্টটাই বেশি দরকার মানুষের। এটা আগে আপনার মার্কেটিং করতে হবে। তো এটা করতে গেলে তাদের হাদিসটা একটা প্রোডাক্ট, তাদের বিজনেস প্রোডাক্ট। তো তাহলে কোরআনকে আসলে এখানে প্রাধান্য দেওয়া যাবে না। এজন্য কোরআন হয়ে গেল নফল। কোরআন পড়াটা হয়ে গেল নফল। অথচ আল্লাহ পবিত্র কোরআনেই বলে দিলেন যে না, এটা ফরজ। কিন্তু ফরজ হলে তো তখন আপনার হাদিস, আপনার ওই প্রোডাক্টটা চলবে না। মানুষ তো আগে ফরজের দিকে যাবে। যে কোরআন ফরজ, তাহলে আমি আগে কোরআন পড়ি, পরে দেখবনি তোমাদের হাদিস, ঠিক পরে দেখবনি।
হ্যাঁ। <chuckles>
কিন্তু এই
ইভেন আপনি দেখছেন কিনা আমি জানি না, সজীব ভাই একটু অ্যাড করে দিই, যে আহমদুল্লাহ সাহেবরে একজন প্রশ্ন করছে যে মৃত্যুর পর নাকি পুনরুত্থানের সময় কোরআন থেকে প্রশ্ন করা হবে। উনি বলতেছেন যে কোরআনে কিছু আছে নাকি, মানে কোরআন তো পাইকারি কথা বলার জায়গা, এখান থেকে প্রশ্ন কি করবে, এটা তো ইয়া কি বলে আহলে কোরআন। জি বলেন।
চিন্তা করে দেখেন।
না, আমি আপনাদের শুধু কুরআন না, আমি সূরার কথাও বলি। কুরআনে ১১৪ টা সূরা আছে। তো হুজুররা যদি বলে যে কুরআনও ফরজ, সূরাগুলাও ফরজ, তাহলে তো মানুষ হাদিস পড়তে পারবে না। কারণ ফরজ মানে কি? আপনার প্রতিদিন কুরআন পড়তেই হবে, পড়তেই হবে। কিন্তু আপনি আশ্চর্য হয়ে লক্ষ্য করবেন যে বিভিন্ন মসজিদে মাগরিবের নামাজের পরে তাবলীগ জামাতের লোকেরা কি করে? ফাজায়েলে আমল পড়ে অথবা হেকায়েতে সাহাবা পড়ে অথবা মুকসিদুল মুমিনিন পড়ে অন্যান্য যারা ফিরকার আছে অথবা তারা মুনতাখাব হাদিস পড়ে। কিন্তু আল্লাহ কুরআনটাকে ফরজ করেছেন এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূরা নূরের প্রথম আয়াতটা, সূরাতুন আনজালনাহা অফারাদনাহা। তো এই যে অফারাদনাহা, এই যে ফরজ, আরবিতে বলে ফারাদনা, বাংলায় বলে ফরজ। আল্লাহ বলছেন এই সূরাকে আমি ফরজ করে দিয়েছি। শুধু কুরআন না, ১১৪টা সূরাও আমাদের জন্য ফরজ। আমরা কয়টা মুসলিম জানি? জানলে কি আমরা সন্ধ্যার পরে মুনতাখাব হাদিস বা ফাজায়েলে আমল নিয়ে বসতাম, নাকি কুরআন অথবা কুরআনের ভেতরে সূরা নিয়ে বসতাম? এই সূরার কথা কেন আল্লাহ বারবার বলছেন? সূরা আপনি যদি প্রথমেই যান সূরা বাকারায়, বাকারা সে ২৩ নাম্বার আয়াত, বিখ্যাত আয়াত, আল্লাহ কি বলেন? যে আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি, যদি তোমরা সে সম্পর্কে সন্দেহে থাকো, তবে তোমরা তার মতো একটা সূরা নিয়ে আসো। আল্লাহ সূরার চ্যালেঞ্জ দিচ্ছেন কিন্তু, যে এরকম একটা সূরা তোমরা নিয়ে আসো। এই সূরা কিন্তু আমাদের জন্য ফরজ। আপনারা দেখতে পাচ্ছেন সূরা নূরের প্রথম আয়াত একেবারে। আর নূর শব্দের অর্থ আপনারা জানেন নূর, এবং এটাই সেই বিখ্যাত সূরা যেই সূরায় আল্লাহ যে কেমন নূর এবং কিভাবে সমগ্র বিশ্বজাহান আলোকিত হয়ে আছে তার খুব বর্ণনা, চমৎকার বর্ণনা আল্লাহ রূপ মানে উপমার মাধ্যমে আল্লাহ দিয়েছেন। যে যেমন ধরো নূরুন আলা নূর, মানে একেবারে নূরের ভেতর নূর। তো সূরাটা পড়বেন। আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ কুরআনটাকে ফরজ করেছেন এবং ১১৪টা সূরাকে ফরজ করেছেন। তো এই সূরার চ্যালেঞ্জও আল্লাহ দিয়েছেন। শুধু তাই না, মুনাফিকদের কথা বলেছেন। যদি সেই সূরা তওবার সেই ৬৪ আয়াতে যান, সেখানেও আল্লাহ বলছেন যে মুনাফিকরা ভয় করে, ভয় পায় যে তাদের উপরে বা তাদের বিষয়ে এমন একটা সূরা নাজিল হবে যা তাদের অন্তরে যা আছে সেগুলো তোমাদের জানায় দিবে। তো মুনাফিকরা ভয় পেত কখন না একটা সূরা নাজিল হয়ে যায়। এবং একই সূরার যদি আপনি ১২৩ কি ২৪ সেদিকে যান, আপনি দেখবেন যে এখানে আল্লাহ বলতেছে যে যখনই আল্লাহ কোন সূরা নাজিল করে তখন তাদের কেউ কেউ বলে যে এটা তোমাদের কার ঈমান বৃদ্ধি করলো। মানে সূরাটা নাজিল হয় আমাদের ঈমান বৃদ্ধির জন্য। তার মানে কোরআনের সূরা পড়লে আপনার ঈমান বৃদ্ধি পাবে। ভাই, মুনতাখাব হাদিস পড়লে আপনার ঈমান বৃদ্ধি পাবে না, বুখারীর হাদিস পড়লে আপনার বৃদ্ধি পাবে না। কোনো গ্যারান্টি আপনি কোথাও কুরআনের কোনো জায়গায় খুঁজে পাবেন না যে বুখারী, তিরমিজি, মুনতাখাব, হেকায়াতে সাহাবা, ফাজায়েলে আমল এগুলো পড়লে আপনার ঈমান বৃদ্ধি পাবে। আপনি কি চান না যে আপনার ঈমানটা বৃদ্ধি পাক? যদি চান ভাইরে, কুরআন পড়তে হবে, সূরা পড়তে হবে। সূরা তওবার ১২৪ আয়াতে আল্লাহ বলেছেন এই সূরা ঈমান বৃদ্ধি করে। তাছাড়া আপনি এই সূরা আরো পাবেন। সেই ইউনূসেরই মেবি সেই ৩৮ এ যে তারা বলে যে সে কি তা বানায় নিছে? যদি তাহলে তাহলে তাদেরকে বলো যে এরকম একটা সূরা নিয়ে আসুক। তো এই সূরার চ্যালেঞ্জ আল্লাহ দিয়েছেন। কুরআন আমাদের জন্য ফরজ, সূরা কিন্তু আমাদের জন্য ফরজ। প্রতিদিন অন্তত চেষ্টা করবেন এটলিস্ট একটা সূরা সকালে বা সন্ধ্যায় পড়ার জন্য। এটা পড়লে কিন্তু আপনার ঈমান বৃদ্ধি পাবে। আর কুরআন থেকে যত দূরে যাবেন, দূরে থাকবেন, এটা কাল হাশরের মাঠে আপনার জন্য এক বিশাল মানে আফসোসের কারণ হয়ে দাঁড়াতে পারে। জি, রুহুল ভাই, সজীব ভাই ও প্রশ্ন করেছিলেন যেন কি সোহাগ ভাই, তাই না?
জি, জি, জি ভাই।
জি ভাই, আমরা ফরজ কি পেয়েছি আপনাকে আমরা তো দেখালাম। আপনি আপনি তো আর ফরজ বলতে পারছেন না।
না, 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 না।
কুতিবা, কুতিবা বারবার বলছেন ভাই।
না প্রশ্ন না ই হইল না তো।
আমরা যা ফরজ পেয়েছি একেবারে চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
না, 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 না। এগুলা নিয়ে আমরা আপনারা পরিসরে করেন, আমরা পরিসরে।
আমি নামাজ পাই নাই ভাই। কোথাও আমি খুঁজে পাই নাই যে নামাজ ফরজ, রোজা ফরজ, কুরবানি ফরজ, হজ ফরজ।
না, সেটাই জানার জন্য ভাই।
আমি কোথাও পাই নাই বিশ্বাস করেন ভাই। আপনি পেয়ে থাকলে আমাকে দেখিয়ে দেন।
না,
আমি আজকেই তওবা পড়ব যে না, আমি এই যে সূরা আর কুরআন যে ফরজ আমি এটা ভুল বলছি।
না, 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 না। আমরা হলো মন- না, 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 এই রেজন ভাই শুনেন, আপনারা বড় পরিসরে করেন, আমরা কেবল মানুষকে বলতাছি, এখন আমাদের এগুলো ফেস করতে হয়।
<chuckles>
আর আপনাদের কাছে কথা বলতে আসলে অন্যভাবে নেন আপনারা, এই জন্য আমি আসি না। হ্যাঁ, আমি শুনি আপনাদের।
না, আমি অন্যভাবে তো বলছি না। আমি বলছি যে আমি পাইনি তো ভাই।
আপনি হ্যাঁ, আছে আছে আছে
ভাই।
কিন্তু আপনাকে আমি অনেকবারই বলছি যে ভাইজান আপনি যদি ফরজ কোথায় আছে আমাকে বলেন।
আপনাদের আছে।
আপনি বারবারই বলছিলেন যে ফরজ আছে, ফরজ আছে।
না, না, আমি তো পাই নাই, মানে এটা নিয়ে আমাদের সাথে এলো।
সেটা কিন্তু আপনি বলেন নাই। সেটা আপনি বলেন নাই। আপনি হয়তো এই ভিডিওটা ব্যাক এ গেলে আপনি হয়তো দেখবেন যে আপনি কিন্তু বলছেন যে আমি পেয়েছি অন্য জায়গায় ফরজ পেয়েছি।
না, না, হুম।
এইটা বলছিলেন।
না, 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 ফরজ আমি বলি নাই।
যাই হোক রুহুল ভাই বা সজীব ভাই আপনারা যদি কিছু বলতে চান।
না, না, আপনাদের ট্রেল ঠিক আছে। আপনার মনে করেন যে থাকতে হবে না যে এলো রোজা ফরজ করা হইলো, এই ফরজ করা হইলো, এখন নামাজ নিয়ে যত আপনাদের 90% তর্ক বিতর্ক হয় হলো এই নামাজ নিয়ে। এখন তারা বলে যে নামাজ ফরজ, নামাজ না পড়লে পরে তার বউ তালাক হয়ে যাইব গা, তার দিন থেকে বাদ, তার নাকি
<chuckles> <chuckles>
ইটি হবে না, মানে সব।
না, এখন এখন সোহাগ ভাই আমরা যদি বলি যে কুরআন পড়া ফরজ, সূরা পড়া ফরজ প্রতিদিন।
<chuckles>
কুরআন বা সূরা যদি না পড়ে প্রতিদিন কেউ তাহলে তার বউ তালাক হয়ে যাবে। তাহলে কেমন হবে বিষয়টা?
না, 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 এগুলা হলো মনে করেন যে এরা তো বুঝে না। এরা ওদের একটাই, এদের দিয়ে প্রতিদিন আমাদের কি করতে হয়, মানে ফেস টু ফেস মনে করেন যে এগুলো নিয়ে বাকবিতণ্ড করতে হয়। আবার এত তো এখন আর এত তো মনে থাকে না, ঠিক আছে? চাকরি <chuckles> করে এটি করে এত তো মানে এই মনে রাখতে পারি না। তারপরে হলো যতটুকু থাকে এতটুকু বলার মানুষকে চেষ্টা করি। এখন বাকিটা মনে করেন যে আপনাদের এখানে আসলে পরে অন্তত ওইটার বা ই আছে কিনা একটু বলার ই করেন, এটুকু বললেই হবে। হ্যাঁ।
জি, জি।
জি, ঠিক আছে। অনেক, অনেক ধন্যবাদ সোহাগ ভাই।